যারা ইউটিউব থেকে ইসলামিক ভিডিও আপলোড করে টাকা উপার্জন করেন, টাকাটা হালাল হবে কিনা? ভিডিওর উপর অনেক সময় অশ্লীল বিজ্ঞাপন চলে আসে।
এবার তো এই ক্যামেরা আলাদের বিরুদ্ধে আপনারা লাগাই দিলেন আমাকে। দেখুন মিডিয়ার ভাইয়েরা, ইউটিউবে মনিটাইজেশন অন করে অ্যাডসেন্সের মাধ্যমে অর্থ উপার্জন করলে সেটি জায়েজ নয়। এর কারণ হলো, মনিটাইজেশন করে অ্যাড অন করলে যে অ্যাডগুলো সেখানে প্রদর্শিত হয়, সেখানে সম্ভবত 300 বা 300 প্লাস আইটেম সিলেক্ট করা যায়, বাকিগুলো সিলেক্ট করা যায় না। আপনার ইচ্ছার বাইরে ইউটিউব অ্যাড দেখাবে, হারাম জিনিস, নাচ গান, বিভিন্ন জিনিস দেখাবে। অতএব হারাম ভিডিও প্রদর্শন করে আপনি অর্থ উপার্জন করা মানে হলো অন্যায় কাজ করে অর্থ উপার্জন করা। আল্লাহ বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায় এবং সীমালঙ্ঘন কাজে একে অন্যের সহায়তা করো না। আপনি হারাম জিনিস প্রচার করে পয়সা কামাই করছেন। বিষয়টা হলো, আল্লাহ মাফ করুক, কোনো পতিতার দালালি করে উপার্জন করা এটা জায়েজ না না জায়েজ? লোকটা তো না জায়েজ কাজ করে নাই, কিন্তু সে পতিতার দালালি করছে। আপনি হারাম জিনিসে অ্যাডভার্টাইজ আপনার চ্যানেলে দেওয়াইছেন, আপনি কিন্তু হারাম কাজ করেছেন। তবে ইউটিউব চ্যানেলদের জন্য একটা সুখের সংবাদ হলো, ইউটিউব নতুন একটা আইন করতে যাচ্ছে, সেটা হলো সকল চ্যানেলে তারা বাধ্যতামূলকভাবে অ্যাড চালাবে অচিরেই। অতএব যেহেতু সব চ্যানেলে তারা অ্যাড চালাবেই, অতএব পয়সা অটোমেটিক আসবে, তখন আর হারামের ফতোয়া থাকবে না। কারণ হলো ইউটিউব বাধ্যতামূলকভাবে অ্যাড চালাবে। এটা আপনার এখন তো আপনার নিয়ন্ত্রণে, আপনি চাইলে মনিটাইজেশন অন করতেছেন, চাইলে অফ করতেছেন, তখন আপনার অন অফের কোনো অপশন থাকবে না, বরং অটোমেটিকলি সকল চ্যানেলেই তারা কি করবে, ভিডিও এই অ্যাডভার্টাইজ চালাবে। যারা অ্যাডভার্টাইজ ছাড়া ভিডিও দেখতে চান, ইসলামিক ভিডিও বা কিছু, তারা বোধহয় মাসে $9 বা এরকম একটা পেমেন্ট করতে হবে, তাহলে তাদেরকে আর ইউটিউব অ্যাড দেখাবে না। এই সিস্টেম চালু হয়ে গেলে তখন আবার আমাদের মিডিয়ার ভাইরা খুশি হয়ে যাবেন। জি।